পটুয়াখালী শহরের যে রাস্তাটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল, সেই রাস্তা থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরণ্যক। আমি এখন আছি এই পটুয়াখালী জেলার সেই ভাইরাল রাস্তার সামনে। এই রাস্তাটি মূলত পটুয়াখালী শহরের যে ঝাউবন পার্ক রয়েছে তার উল্টো পাশেই জেলা প্রশাসক মহোদয়ের বাংলোর সামনে এই ছোট রাস্তাটি। এই রাস্তাটি দেখতে খুবই সুন্দর। আর এই রাস্তাটির দুই পাশের যে ফুটপাত, সেগুলি কালারফুল সিরামিক্সের যে ইট সেগুলি বসানো এবং কালার করা, এবং মাঝখানের যে ইটগুলি রয়েছে সেগুলোর মতো সিরামিক্সের কালারফুল ইট, যার কারণে পুরো রাস্তাটাই একটি রঙিন রাস্তা। সন্ধ্যার দিকে যখন রোড লাইট জ্বলে তখন রাস্তাটি আরও সুন্দর হয়ে ওঠে। আপনিও পটুয়াখালী আসলে এই রাস্তাটি ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই।